ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলতেন, কালীঘাটের কালী এবং দক্ষিণেশ্বরের কালী আর খড়দার শ্যামসুন্দর নাকি জীবন্ত। তাই আজ আমরা চলে আসলাম খড়দার শ্যামসুন্দর মন্দিরে। মন্দিরটি খুবই প্রাচীনতম মন্দির। মন্দিরের পিছনে রয়েছে প্রচুর ইতিহাস এবং থাকছে প্রত্যেক দিন ভক্তদের জন্য দুপুরবেলা চোদ্দ রকম পদ দিয়ে ভোগ প্রসাদ। সব কিছু জানবো আমরা আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে।
Hello everyone, welcome back, welcome to our new video.
Hello everyone, welcome back.
তো আমরা এই চ্যানেলে ট্রাভেলিংয়ের সাথে সাথে নতুন নতুন বা পুরনো মন্দিরের খোঁজ তোমাদের দিয়ে থাকি। তেমনি আজকে চলে এসেছি অনেক পুরনো একটি মন্দিরের সন্ধান নিয়ে।
আর আমরা যে সমস্ত মন্দির তোমাদেরকে দেখাই সেগুলো মোটামুটি কলকাতা এবং কলকাতার আশেপাশে কিন্তু মন্দিরগুলো হয়। তাই আজকে আমরা চলে এসেছি কিন্তু খড়দাতে। তো খড়দা শহরে কিন্তু রয়েছে একটি দারুণ এবং খুবই ঐতিহাসিক একটি মন্দির, যা মোটামুটি পাঁচশো বছরের পুরনো একটা মন্দির রয়েছে। তো সেই মন্দিরে আজকে সন্ধান তোমাদেরকে আমরা দেবো।
তো আজ আমরা আছি খড়দার রাধা শ্যামসুন্দর মন্দিরে, আর এটি খুবই প্রাচীন। তো এই মন্দিরে তোমরা কিভাবে আসবে আর এখানে পুজো দেওয়ার টাইমিং কি, ভোগ প্রসাদের কি নিয়ম আছে, সেই নিয়েই আজকে তোমাদের পুরো ভিডিওটা দেখাবো।
তো চলো আজকে ভিডিও শুরু করব এই মন্দির নিয়ে। তো ভিডিওটা কেমন লাগে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
তো চলো তাহলে আজকের ভিডিও শুরু করা যাক।
শুরু করা যাক।
সবার প্রথম জেনে নেব খড়দার শ্যামসুন্দর মন্দিরে তোমরা কিভাবে আসবে। শিয়ালদার মেন লাইন শাখা থেকে বিভিন্ন লোকাল ধরে তোমরা চলে আসবে খড়দা স্টেশনে। স্টেশনের বাইরেই পেয়ে যাবে বিভিন্ন টোটো, অটো, যাদেরকে Khardha Shyamsundar mandir বললেই তোমাদেরকে পৌঁছে দেবে মন্দিরের একদম সামনে। এটি হলো Khardha Shyamsundar মন্দিরের গেট। টোটো এসে তোমাদেরকে ঠিক এই জায়গায় দাঁড় করাবে। গেটের বাইরে রয়েছে বেশ কয়েকটি দোকান, যেখান থেকে তোমরা পুজো দেওয়ার বিভিন্ন সামগ্রী, ফুল, মিষ্টি কিনে নিতে পারো। গেট দিয়ে ঢোকা মাত্রই ডান হাতে রয়েছে জুতো রাখার জায়গা, যেখানে তোমাদেরকে জুতো রেখে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে। মন্দিরের রাস্তায় প্রবেশ করার সাথে সাথেই তোমরা বাঁ হাতে দেখতে পাবে রয়েছে একটি বাড়ি। এটি হলো মদন মোহন ঠাকুরের বাড়ি। সবার আগে এটি দর্শন করে নিতে পারো। ভেতরে প্রবেশ করার সাথে সাথে যেটি ভালো লাগবে, সুন্দর এই ঠাকুর দালান এবং মন্দির চত্বর। এই মন্দিরের সময় হচ্ছে সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং বিকেল সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত। এবং সামনেই দেখতে পাচ্ছ রয়েছে অপূর্ব সুন্দর ঠাকুরের বিগ্রহ, যেটি কোষ্ঠী পাথরের তৈরি। এই মন্দিরে উপনয়ন এবং অন্নপ্রাশন সমস্ত কিছুই কিন্তু হয়। এছাড়াও জন্মাষ্টমী এবং দোলযাত্রার সময় বেশ বড়সড় করেই অনুষ্ঠান করা হয়।
শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর জিউর মন্দির বর্তমানে খড়দা বাসিন্দাদের কাছে শ্যামের বাড়ি নামেই পরিচিত। মন্দিরটি প্রায় পাঁচশো বছরের পুরনো। কথিত আছে শ্রী চৈতন্যদেব এবং নিত্যানন্দ প্রভু অপ্রকট হওয়ার পর বীরভদ্র গোস্বামী দৈবাদেশ পান যে মালদার নবাবের রাজপ্রাসাদের তোরণে রয়েছে একটি কোষ্ঠী পাথর। সেই কোষ্ঠী পাথর দিয়ে কৃষ্ণ বিগ্রহ তৈরি করে মন্দির প্রতিষ্ঠা করতে হবে। বীরভদ্র গোস্বামী সেই উদ্দেশ্যে নাম কীর্তন করতে করতে পৌঁছে যান মালদার নবাবের কাছে এবং মালদার নবাব তাকে বন্দি করেন এবং ষড়যন্ত্র করেন যে তাকে গোমাংস খাইয়ে তার জাত নষ্ট করবেন। থালা ভর্তি গোমাংস আনা হয় তার কাছে এবং অলৌকিকভাবে ঢাকনা সরাতেই সেই গোমাংস পরিণত হয় পুষ্পমাল্যতে। এই দেখে মালদা নবাব তার কাছে ক্ষমা চান এবং তাকে কোষ্ঠী পাথর নিয়ে যাওয়ার সম্মতি দেন। বর্তমানে অনেক দূর দূর থেকে মানুষ আসেন এই মন্দিরে শুধুমাত্র শ্যামসুন্দর দেবতাকে দর্শন করার জন্য। মন্দিরের মূল বিগ্রহে ছবি তোলা একদমই নিষেধ, তাই নাট মন্দির থেকে মন্দিরের মেন বিগ্রহ দেখানোর চেষ্টা করছি। দেখো, অপরূপ সুন্দরভাবে সাজানো রয়েছে সেই কোষ্ঠী পাথরের তৈরি শ্রীকৃষ্ণের বিগ্রহ এবং তার পাশে রয়েছে অষ্টধাতু দ্বারা তৈরি রাধিকার বিগ্রহ। ঠাকুরের ভোগ আরতি হওয়ার পর ভোগ এনে রাখা হয় এই ভোগ কক্ষে। এখানে প্রায় প্রতিদিন চোদ্দ রকমের পদ দিয়ে তৈরি হয় ভোগ। ভোগ প্রসাদের জন্য তোমাদের আগে থেকে ফোন করে বুকিং করতে হবে। ফোন নাম্বার আমাদের ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে এবং যদি অল্প সংখ্যক লোক থাকো তাহলে এখানে এসেও কিন্তু বুকিং করতে পারো। ভোগের মূল্য এখানে একশো কুড়ি টাকা করে প্রতিজন। ভোগের কুপন দেওয়ার সময় সকাল দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত এবং সন্ধ্যে সাড়ে ছটা থেকে সাড়ে আটটা পর্যন্ত। দুপুর দেড়টার সময় ভোগ খাওয়ানো হয়। নাট মন্দির চত্বরে এরকম চেয়ার ও টেবিল পেতে সমস্ত ভক্তদের বসানো হয়। শুরুতে চলে আসলো খিচুড়ি এবং একটি তরকারি। এরপরে দেওয়া হলো সাদা ভাত। তারপর আসলো আরও দু ধরনের তরকারি। এরপর আসলো ডাল। এরপরে আসলো আলু পোস্ত। তারপর দেওয়া হলো পোলাও। এরপর দেওয়া হচ্ছে ধোকার বড়া। এছাড়াও ছিল ছানার কোফতা। এরপর ছিল চাটনি, পায়েস আর মালপোয়া।
আর শেষ পাতে ছিল একটা করে মিষ্টি। ভোগ খাওয়ানোর পর মন্দির বন্ধ হয়ে যায়, আবার খোলা হয় বিকেল চারটের পর। মন্দির থেকে বেরিয়ে ডান হাতেই দেখতে পাবে রয়েছে একলা নিতাইয়ের ঘর। মূল মন্দির থেকে বেরিয়ে আসলে তোমাদের চোখে পড়বে আরেকটি বাড়ি। এটি হলো নিত্যানন্দ প্রভুর বাসস্থান এবং তার পুত্র বীরভদ্র গোস্বামী ও গঙ্গামণি দেবীর জন্মস্থান।
আচ্ছা, তোমরা যদি টোটো করে আসো খড়দা স্টেশন থেকে, তাহলে টোটো কিন্তু তোমাদের এক্স্যাক্ট এই জায়গাটায় দাঁড় করাবে। তো এই সামনেই হচ্ছে কিন্তু মন্দির, আর এই তিন মাথা মোড়ে কিন্তু টোটো তোমাদের দাঁড়াবে। আর এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, যে গোপীনাথ জিউর মন্দির রয়েছে তার ঠিক অপোজিটে পার্কিংয়ের ব্যবস্থা আছে। তোমরা ফোর হুইলার টু হুইলার নিয়ে আসলে এখানে পার্ক করতে পারবে। কুড়ি টাকা করে চার্জেস রয়েছে, তো কুড়ি টাকার বিনিময়ে তোমরা এখানে পার্কিং করতে পারবে। আর এদিক দিয়ে তারপর তোমরা মন্দিরে প্রবেশ করতে পারবে।
কীরকম লাগলো খড়দার এই ঐতিহ্যবাহী মন্দির আমাদের জানাতে ভুলো না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে আরও একটা নতুন কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, মুখের হাসি বজায় রেখো। টাটা।